নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো প্রতিবারের মতোই আজকে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটি নোটিফিকেশনই রয়েছে খুবই ইম্পর্ট্যান্ট। তো চলো বেশি দেরি না করে দেখে নেই এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশনগুলি কী কী।
তো প্রথম যে বিজ্ঞপ্তিটা এসেছে সেখানে বলা হয়েছে ফার্মাসিস্ট নিয়োগ করা হবে। Full time position available at Janaushadhi Kendra at Narsingarh Singarbil Janakalyan PACS Limited, অর্থাৎ নার্সিঙ্গার জনকল্যাণ প্যাক্স লিমিটেডে কিন্তু ফুল টাইম পজিশনের জন্য এখানে লোক নিয়োগ করা হবে। ঠিকানা এখানে সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়েছে নরসিংগড় ওয়েস্ট ত্রিপুরা। তো কম্পিটিটিভ স্যালারি এবং বেনিফিটস এখানে তোমাদের দেওয়া হবে। এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তাদের প্রেফার্ড করা হবে, বাট কিন্তু নতুন যারা গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট রয়েছে তোমরাও এখানে কিন্তু আবেদন করতে পারবে। তো ইন্টারেস্টেড পারসন যারা রয়েছে, রিকোয়েস্ট করা হচ্ছে তোমাদের যে তোমাদের রিজিউম অর্থাৎ বায়োডাটা এখানে ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে, সেই ইমেল আইডিতে পাঠানোর জন্য। যারা যারা ইন্টারেস্টেড রয়েছে তোমরা এখানে কিন্তু ইমেল আইডিতে তোমাদের বায়োডাটা পাঠিয়ে তোমরা আবেদন করতে পারো। বিস্তারিত জানার জন্য এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু সেই মোবাইল নাম্বারে ফোন করে বিস্তারিত তোমরা জানতে পারবে। তারপরের বিজ্ঞপ্তিটিতে স্টাফ রিক্রুটমেন্টের জন্য এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। এখানে ফ্রন্ট অফিস ম্যানেজার একজন, ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ দুইজন, এফ এন্ড বি ম্যানেজার একজন, IT manager একজন, মেনটেন্যান্স ম্যানেজার একজন, এইচআর ম্যানেজার একজন, অ্যাকাউন্ট ম্যানেজার একজন, বারিস্টা একজন, বার টেন্ডার একজন, সেলস ম্যানেজার একজন নিয়োগ করা হবে। তো এখানে স্যালারি নেগোশিয়েবল অর্থাৎ আলোচনাক্রমে হবে। যোগাযোগের জন্য দুটি মোবাইল নাম্বার এবং একটি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে। যদি কেউ তোমরা ইন্টারেস্টেড এবং এলিজিবল হয়ে থাকো তো তোমরা সেই মোবাইল নাম্বারগুলিতে যোগাযোগ করে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিতে এসছে ত্রিপুরা মেডিকেল কলেজ থেকে। বলা হয়েছে a walk in interview will be held for filling up vacant post of faculties and senior residents doctors, অর্থাৎ এখানে ফ্যাকাল্টিস এবং সিনিয়র রেসিডেন্টস ডক্টর নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। এলিজিবল ক্যান্ডিডেটকে কিন্তু ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল এগারোটায় উপস্থিত থাকার জন্য বলা হয়েছে in Tripura Medical College Council Hall, অর্থাৎ ত্রিপুরা মেডিকেল কলেজ কাউন্সিল হলে কিন্তু তোমাদের উপস্থিত থাকার জন্য বলা হয়েছে ছয় তারিখ। তো details are available in the office notice board and in the website T M C dot N I C dot in, অর্থাৎ এখানে ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এখানে সম্পূর্ণ ডিটেলস তোমাদের নোটিফিকেশনের রয়েছে। তোমরা সেই নোটিফিকেশনটি দেখে তোমরা যদি এলিজিবল হও অবশ্যই আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটা এসেছে বিবেকানন্দ শিশু নিকেতন থেকে, যেখানে বলা হয়েছে teachers required for a nursery cum primary school as contractual, অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে কিন্তু টিচার নিয়োগ করা হবে নার্সারি কাম একটি প্রাইভেট স্কুলে, যেখানে স্কুলের নাম বিবেকানন্দ শিশু নিকেতন।
যেখানে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে, তোমাদের গ্র্যাজুয়েশন এবং কম্পিউটার স্কিল এবং পাশাপাশি স্পোকেন ইংলিশ তোমাদের জানতে হবে। যদি তোমরা এলিজিবল হও, তাহলে তোমাদের অ্যাপ্লিকেশন অ্যালং উইথ বায়োডাটা চার এবং ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু সাবমিট করার জন্য এখানে বলা হয়েছে। Preference will be given to the candidate having D El Ed, B Ed অথবা মন্টেসরি ট্রেনিং। অর্থাৎ তোমাদের যদি ডিএলএড, বিএড এবং মন্টেসরি ট্রেনিংয়ের অভিজ্ঞতা থাকে, তাহলে তোমাদের কিন্তু প্রিফার করা হবে। তো time of application submission from নয়টা থেকে একটার মধ্যে রাখা হয়েছে। ডেট তোমাদের চার এবং ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ। বিস্তারিত জানার জন্য এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং ঠিকানা দিয়ে দেওয়া হয়েছে। ইন্টারেস্টেড হলে অবশ্যই আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, আগরতলাতে একটি ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য টালির কাজ জানা কম্পিউটার এবং অভিজ্ঞ সেলসম্যান চাই। অর্থাৎ এখানে কম্পিউটার জানা থাকতে হবে, টেলি জানা থাকতে হবে। সেই সেলসম্যান নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। অভিজ্ঞতা তো অবশ্যই থাকতে হবে। যোগাযোগ এখানে জয়গুরু enterprise, Chittaranjan road, near M B B club, Agartala. পাশাপাশি মোবাইল নাম্বার দুটি দিয়ে দেওয়া হয়েছে বিস্তারিত জানার জন্য। তো যদি কেউ ইন্টারেস্টেড হোক, বিস্তারিত জেনে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, in a reputed company required marketing staff, male বা ফিমেল। অর্থাৎ এখানে রিপিউটেড একটি প্রতিষ্ঠিত কোম্পানিতে মার্কেটিং স্টাফ নিয়োগ করা হবে, সেখানে মেল এবং ফিমেল উভয় আবেদন করতে পারে। মিনিমাম কোয়ালিফিকেশন এখানে টুয়েলভ পাস রাখা হয়েছে। মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে যোগাযোগের জন্য। যদি কেউ ইন্টারেস্টেড হও, তোমরা অবশ্যই আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, আগরতলাতে একটি ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য দুজন গাড়ির ড্রাইভার প্রয়োজন। অর্থাৎ এখানে ড্রাইভার নিয়োগ করা হবে দুজন, বয়স্ক হলেও হবে। যোগাযোগ same Joyguru enterprise, Chittaranjan road, near M B B club, Agartala. Same এখানে দুটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। ইন্টারেস্টেড হলে অবশ্যই যোগাযোগ করে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, we are urgently required person for sales and back office executive. অর্থাৎ এখানে সেলস এবং ব্যাক অফিস এক্সিকিউটিভ নিয়োগের জন্য এখানে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, যেটি গভর্নমেন্ট এবং প্রাইভেট প্রজেক্ট সার্ভিস প্রোভাইডারের জন্য সেই নিয়োগটা হবে। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে যোগাযোগের জন্য। যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো, সেই দুটি মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা অবশ্যই আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, একটি কোম্পানির জন্য কম্পিউটার জানা ছেলে ও মেয়ে প্রয়োজন। অর্থাৎ এখানে একটি কোম্পানিতে কম্পিউটার জানা মেল এবং ফিমেল উভয়কে নিয়োগ করা হবে। বেতন এখানে আলোচনাক্রমে হবে। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। ইন্টারেস্টেড হলে অবশ্যই তোমরা যোগাযোগ করে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, আগরতলার মাল্টি ব্র্যান্ড শোরুমে সেলসের জন্য গ্র্যাজুয়েট, সুন্দর এক্সপিরিয়েন্স এবং হিন্দি অথবা ককবরকে ফ্লুয়েন্ট সেলস ওমেন দরকার। অর্থাৎ এখানে সেলস ওমেন নিয়োগ করা হবে, যেখানে গ্র্যাজুয়েট হতে হবে তোমাদের কোয়ালিফিকেশনের পাশাপাশি তোমাদের সুন্দর হতে হবে এবং হিন্দি অথবা ককবরক ভাষা তোমাদের ভালো করে জানতে হবে। তো যদি কেউ ইন্টারেস্টেড হও, মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যোগাযোগ করে অবশ্যই আবেদন করতে পারো।
তো এই ছিল ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশন।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, Comments এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।